আজকের এই যারা আয়োজন করেছেন যারা কষ্ট করেছেন দিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ আমি শরীয়তপুরের সন্তান তবে শরীয়তপুরের খুব বেশি এলাকায় আমার যাওয়া হয়নি আমি যখন ছাত্র ছিলাম আমি বোধহয় যে কখন আসিনি এর আগে তো আজকে আসার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে ইনশাআল্লাহ আমরা কিছু আলোচনা করব কথা বলব আমি তরুণদের প্রতি বায়াস্ট আর যারা একটু বয়স বেশি তারা আমি তরুণদের নিয়ে বেশি কথা বলবো আপনারা মাইন্ড করেন না বাংলাদেশ এখন একটা অসাধারণ মুহূর্তে দাঁড়িয়ে আছে আমরা তো উনিশশো সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশ পাইছি কিন্তু মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে প্রজন্ম আমাদের দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে সেটি আমরা যেই লেভেলে আশা করেছিলাম সেই লেভেলে হয়নি নাই বাহাত্তরে আমাদের নতুন সরকার গেছে কিন্তু পঁচাত্তরে আমরা গণতন্ত্র থেকে বের হয়ে একটি একদলীয় শাসন ব্যবস্থায় চলে গিয়েছিলাম তারপরে জিয়াউর রহমানের হাত ধরে আমরা বহুদলীয় গণতন্ত্রে ফেরত এসেছি আবার এর সাথে সময় আমরা সামরিক শাসনে চলে যাই তারপরে একানব্বই থেকে আমরা আবার গণতন্ত্রে ফেরত আসি কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে শেখ হাসিনার হাত ধরে গত পনেরো ষোলো বছর আমরা গণতন্ত্র থেকে আবার বের যাই যদি আমাদের স্বাধীনতার পর থেকে আমরা আজকে পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে গণতন্ত্র প্র্যাকটিস করতে পারতাম তাহলে আজকে দেশ যে অবস্থানে আছে সে অবস্থানে থাকতে হবে তার সাথে অনেক ভালো থাকতো একটা জাতির বড় হওয়ার জন্য কারণ আপনি একেবারে দরিদ্র একটা দেশ সেখান থেকে আপনি পৃথিবীর উন্নত অর্থনীতির দেশ হবেন এর জন্য বিশ তিরিশ বছরের বেশি সময় লাগে না আমাদের সামনে উদাহরণ আছে আপনি জাপানকে দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই দেশটা মাটি হয়ে গেছে কিন্তু উনিশশো আপনি পঞ্চাশ থেকে আশি এই তিরিশ বছরে জাপান ঘুরে দাঁড়াইছে তার অর্থনীতি শক্তিশালী হয়েছে আপনি যদি সিঙ্গাপুরকে দেখেন তাহলে আপনি দেখবেন যে ষাট সত্তর আশি বিশ পঁচিশ বছরের মধ্যে তারা একটা শক্তিশালী অর্থনীতি দেশে পরিণত করেছে আমাদের এশিয়ার মধ্যে আমরা মালয়েশিয়ার দিকে তাকাইতে পারি আমরা থাইল্যান্ডের দিকে তাকাইতে পারি আমরা দক্ষিণ কোরিয়ার দিকে তাকাইতে পারি এমনকি ভারতের সাথে তো আমাদের রাজনৈতিক প্রবলেম আছে তাই না ভারতের সাথে তার আধিপত্যবাদের প্রশ্ন আছে পানির প্রশ্ন আছে এই রাজনীতির কারণে আমরা ভারতকে পছন্দ করি না কিন্তু আপনি যদি ভারতকেও দেখেন তাহলেও দেখবেন অনেক ক্ষেত্রে তারা অসাধারণ উন্নতি করেছে যারা মিডিল ইস্টে চাকরি করেন তারা দেখবেন যে আমাদের লোকেরা যেই লেভেলে চাকরি করে ভারতীয়রা অব স্টার যেতে একদিন উপরে চাকরি করে তাই না আমাদের আমাদের এখান থেকে অনেকে বাইরে থাকেন তাদের এই অভিজ্ঞতা আছে তাই পরে একটা জাতি যদি মাত্র পঁচিশ তিরিশ বছরে তার ভাগ্য পরিবর্তন করতে ফেলে পারে তার অর্থনীতি পরিবর্তন করে ফেলতে পারে তো পঁচিশ বছরে তো একটা জেনারেশনের বেশি প্রয়োজন হয় না কারণ আপনি এখন ইউনিভার্সিটিতে পড়েন আপনার বয়স হচ্ছে পঁচিশ এই অবস্থায় যদি আমরা একটা ভালো রাজনৈতিক সংগ্রাম শুরু করি তাহলে আপনার বয়স যখন পঞ্চাশ বছর হবে তখন আমরা একটা শক্তিশালী অর্থনীতির দেশে পরিবর্তিত হইতে পারি এটাকে অনেক সময় আমাদের কাছে কল্পনা মনে হয় না আমরা তো আসলে এখানে আসি ওই পর্যন্ত আমরা যাইতে পারবো না কিন্তু এটা খুব বেশি সময় লাগে না পঁচিশ তিরিশ বছরের মধ্যে আমরা এটা পরিবর্তন করতে পারি আমাদের দুইটা জিনিস লাগবে একটা লাগবে আমাদের একটা প্রজন্ম লাগবে যারা এই স্বপ্নটা দেখবে আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কিন্তু আমরা দেখছি যে সেই প্রজন্ম এই দেশে চালু করেছিল এটা একটা টেক্সট বুক ফ্যাসিজম এরকম শক্তিশালী সরকার আপনি দুনিয়ার খুব বেশি দেশে পাবেন না পুলিশ মিলিটারি জুডিশিয়ারি থেকে শুরু করে সবাই তাকে সাপোর্ট করছে এই শক্তিশালী সরকারকে রাস্তায় দাঁড়াইয়া একটা জেনারেশন দুই মাসে হয়নি সত্রিশ দিনের আন্দোলনে তাকে শেষ করে দিচ্ছে আমি বিশ্বাস করি এই তরুণ প্রজন্মের হাত দিয়া এই দেশের সবকিছু পরিবর্তন সম্ভব আমাদের যেটা লাগবে সেটা হলো এই তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের কম্পিটেন্ট লিডারশিপ লাগবে যারা বক্তৃতা দিতে দাঁড়াইয়া পনেরো বিশ পঁচিশ মিনিট নেতার গুণগান করবে না যারা বক্তৃতা দিতে দাঁড়াইয়া চিৎকার চেঁচামেচি করবে না যারা মানুষের সমস্যা নিয়ে কথা বলবে দেশের সমস্যা নিয়ে কথা বলবে দেশকে আগামী দশ বছর পর কোথায় নিয়ে যেতে চাই সেটি নিয়ে কথা বলবে যেমন ধরেন আজকে আমাদের দেশ অর্থনীতিতে যে অবস্থায় দাঁড়িয়ে আছে তার একটা বড় কন্ট্রিবিউশন হলো যারা বিদেশে থাকে ফরেন রেমিটেন্স তাই না আমাদের দেশের লোকদের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার মিডিল সিটি আর অল্প কিছু মানুষ হচ্ছে ইউরোপে যায় আপনি যদি এখন চিন্তা করেন যে আজকে থেকে বিশ বছর পরে এই ফরেন রেমিটেন্সের মার্কেটটা কেমন হবে তাহলে দুইটা পরিবর্তন হবে একটা হচ্ছে মিডল ইস্টের মার্কেট আর বড়ো হবে না কিন্তু ইউরোপের মার্কেট বড় হবে ইউরোপের অনেক দেশের জনসংখ্যা কম দেশে সেখানে আপনি দেখবেন মার্কেট বড় হবে দ্বিতীয়ত আপনি দেখবেন যে যাদের স্কিল কম তারা যে আপনি খুব ভালো করে পড়াশোনা করেন না এই কম্পিউটার চালাইতে জানেন না আপনি জাস্ট গিয়ে লেবারের মতো কাজ করবেন তারা আপনার ইনকাম কমে যাবে আর আপনি যদি একটা ভালো শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে তারা নিতে পারেন তারা কম্পিউটার শেখাইতে পারেন ইংরাজি শেখাইতে পারেন ইউরোপিয়ান ভাষা শিখাইতে পারেন জাপানিজ ভাষা শিখাইতে পারেন তাহলে সে যত টাকা এখন ইনকাম করে তার সাথে অনেক বেশি ইনকাম করে তাহলে এই দুইটা পরিবর্তন হবে এখন এই যে দুইটা পরিবর্তন হবে যে ইউরোপে মার্কেট ওপেন হবে আর আপনার স্কিল লাগবে তাহলে আমি যদি আমার জনশক্তিকে এটার জন্য তৈরি না করি তাহলে আজকে থেকে দশ বছর পরে কি আমার ফরেন রেমিটেন্স থাকবে আজকে যে অবস্থায় আছে থাকবে না তাহলে আমার এমন একটা পলিটিক্যাল লিডারশিপ দরকার যেটা বুঝবে যে আজকে থেকে দশ বছর পর আমার দেশ কোন জায়গায় যাবে তার জন্য আমার কি প্রয়োজন সেই প্রয়োজনটা যেন আমি এখন তৈরি করতে পারি কোথা থেকে তৈরি করব আমি সরকারের সাপোর্ট দিয়ে তৈরি করব তাহলে সরকার যদি পেট্রোনাইজ না করে তাহলে দেশের উন্নয়ন হবে না তাহলে আমার লোকদেরকে প্রশিক্ষণ দিতে হবে তাদের বাইরে যাওয়ার জন্য যাতে জমি বিক্রি করে টাকা দিয়ে যেতে না হয় ব্যাংক যেন লোন দেয় এই সুযোগ যেন থাকে সরকারের কাছ থেকে যেন বিনা সুদে তারা লোন নিতে পারে দেশের বাইরে ইনকাম করবে ইনকাম করে দিয়ে যাবে তো এই রকম একটা সরকার ব্যবস্থা আমাদের দরকার যদি আজকের এই তরুণ প্রজন্মের সাথে আমরা একটা কম্পিটেন্ট লিডারশিপ দিতে পারি তাহলে এই দেশ আগায় যাবে ইনশাল্লাহ আরেকটা জরুরি জিনিস আমাদের প্রয়োজন সেটা হলো একানব্বই যখন আমাদের গণতন্ত্র হইল অনেকগুলো ভালো এখন আমাদের রাস্তাঘাট অনেক ভাঙা কিন্তু তারপরে কিছু রাস্তাঘাট একানব্বই পর থেকে হয়েছে শিক্ষা ব্যবস্থায় আপনার ছেলে এবং মেয়েদের পার্টিসিপেশন আগে যেতে পারছে এগুলো এগুলো গণতন্ত্রের আগে ছিল না মূলত একানব্বই পর থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু অত্যন্ত একটা খারাপ কাজ হয়েছে অত্যন্ত একটা বাজে কাজ হয়েছে গণতন্ত্রের মধ্যে সেটা হলো যে এই যে পাল্টা পাল্টি দলাদলি যে একজন একদল করে একজন আরেক দল করে এই কারণে তাদের মধ্যে সম্পর্কই থাকে না একেবারে গ্রামের চায়ের দোকান পর্যন্ত তারা যে চাচাতো ভাই খালাতো ভাই মামাতো ভাই কিন্তু রাজনৈতিক কারণে একজনের সাথে আরেকজনের সম্পর্ক হল না এই যে দলাদলি এইটা একেবারে আপনার ঢাকা শহর থেকে শুরু করে আমাদের গ্রাম পর্যন্ত সাধারণ মানুষের জীবনযাত্রার মধ্যে চলে আসছে একটা জাতি একটা দেশ যদি তার নিজেদের মধ্যে মারামারি করে সারাক্ষণ মনে করে যে তুমি আর এক এই কারণে তুমি এত খারাপ মানুষ এত দূরের মানুষ যে তোমার সাথে আমার কোনো সামাজিক সম্পর্ক নাই তাইলে সেই দেশ এবং জাতির পক্ষে উন্নয়ন সম্ভব নয় আমরা যদি মনে করি যে আমাদের দেশকে আমরা একটা উন্নত বাংলাদেশে পরিণত করবো তাইলে আমার দেশের সকল জনগণকে আমার একসাথে করতে হবে তার মনে করতে হবে না এ আমার দেশের লোক এ আমার এলাকার লোক এ আমার ভাই তার রাজনৈতিক পরিচয় আলাদা থাকতে পারে তার ব্যক্তিগত বিশ্বাস আলাদা তার ধর্মও আলাদা থাকতে পারে তাই না আমরা তো ছোটবেলা থেকে বড় হয়েছি আমাদের সমাজে হিন্দু ধর্মের লোক আছে তারা আমাদের পাড়া প্রতিবেশী তারা আমাদের বন্ধু বান্ধব আমরা তাদেরকে সাথে নিয়ে বড় হয়েছি আমাদের ছিল না ঠিক একইভাবে আমার মনে আছে আমি একানব্বই নির্বাচনের সময় অনেক ছোট ছিলাম কিন্তু আওয়ামী লীগ বিএনপি জামাত তারা আজকে যে অবস্থানে আছে তার জন্য অনেক ভালো অবস্থান ছিল তো আজকে তরুণ প্রজন্মকে এটা প্র্যাকটিস করতে হবে আবার যে বিভাজনের মধ্যে গেলে একজন আরেকজনের সাথে শত্রুতা বাড়ায় দিলে তাহলে কিন্তু আমরা দেশকে সামনের দিকে আগায় নিতে পারবো আমাদের দরকার এই উদ্যমী তরুণ প্রজন্মের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ একজন আরেকজনকে অহং করবে আমার দেশের মানুষ মানে আমার দেশের মানুষ আমি তার জন্য দাঁড়াবো সে আমার জন্য দাঁড়াবে হিংসা বিদ্বেষ হানাহানি মারামারি সন্ত্রাস মাদক এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে তারপরে যদি আমরা একটা শক্তিশালী রাজনৈতিক নেতৃত্ব পাই আমরা সামনের দিকে আগাইতে দিতে আর একটা কাজ আমাদের করতে হবে আমাদের যে উন্নয়নের কনসেপ্ট এটাকে গ্রামে আনতে হবে যেমন ধরেন আমরা যখন মনে করি যে আমাদের উন্নয়নে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইতে হবে বড় বড় বিনিয়োগ হইতে হবে বড় বড় শিল্প প্রতিষ্ঠান হইতে হবে এটা হইতে হবে কিন্তু তার চেয়ে বড় জিনিস হল যে স্মল বিজনেস কারণ গ্রামে একজন একটা মুদি দোকান থেকে তার জন্য এই দোকানের টাকাটা সে সহজে পায় তার ব্যবসা করার পরিবেশ যেন ভালো থাকে গ্রামে একজন একটা ফার্ম করতেছে কৃষি ফার্ম সে তার এই প্রোডাক্টটা ঢাকায় নিয়ে বিক্রি করবে সেই সুযোগটা এখানে থাকে আজার খুব সুন্দরভাবে বলছেন যে আমাদের এখানে অনেক মানুষ কৃষিকাজের সাথে জড়িত তো তাদের এই প্রোডাক্ট যেন আমরা সহজে তারা বিপণন করতে পারে ঢাকার মার্কেট পর্যন্ত যাইতে পারে সেই সুযোগ করতে হবে যাতায়াত ব্যবস্থা ভালো করতে হবে ঢাকা থেকে আমাদের এখানে দূরত্ব হচ্ছে মাত্র একশো কিলোমিটার একশো কিলোমিটার মানে হচ্ছে আপনি আপনার বাড়ি থেকে বের হয়ে অফিস করে আবার বাসায় আসতে পারবেন এটুকু সুযোগ থাকা দরকার যে কোনো উন্নত দেশে একশো কিলোমিটার মানুষ ড্রাইভ করে যায় আবার ড্রাইভ করে আসে এটা খুব কঠিন কাজ হওয়ার কথা না আমাদের রাস্তাঘাট খারাপ বলে আমাদের কাছে মনে হয় যে এটা আসলে খুব ইম্পসিবল কিন্তু আপনি ধরেন যে সেতুর পরের রাস্তা যেরকম আমরা যদি শরীয়তপুরের মধ্যে দিয়ে এরকম একটা রাস্তা করতে পারি তাহলে এটা সম্ভব না তো তো এটা খুব কঠিন করে কাজ না আমরা করতে পারবো তো আজকে আমরা এই সম্ভাবনা আমাদেরকে রিয়ালাইজ করতে হবে যে স্বাধীনতার এত বছর পরে আজকে বাংলাদেশ একটা অসাধারণ তরুণ প্রজন্মকে সাথে নিয়ে দাঁড়াইছে এটা একটা ক্রিটিক্যাল মোমেন্ট আমরা যদি ছোটখাটো দলাদলি ছোটখাটো স্বার্থ বাদ দিয়া আমরা যদি দেশের স্বার্থ ভাবি আমরা যদি কালেকটিভলি আমাদের সবার স্বার্থ ভাবি তাহলে আমরা এই দেশটাকে আগে নিতে পারব ঠিক একইভাবে আমরা যদি হানাহানি দলাদলি এগুলো বাদ দিয়ে মনে করি যে আমরা সবাই শরীয়তপুরের মানুষ এবং আমরা শরীয়তপুর জেলাকে বাংলাদেশের মধ্যে শিক্ষায় স্বাস্থ্যে চাকরিতে জীবন মানে একটা শক্তিশালী জেলা হিসাবে পরিণত করবো তাহলে এটাও আমাদের পক্ষে করা সম্ভব শরীয়তপুরের অনেককে আমি দেখেছি খুব ভালো পড়াশোনা করা ভালো চাকরি করা বহু জায়গায় আমাদের কোয়ালিফাইড লোক আছে আমরা যদি তাদেরকে এখানে বেশি ইনভলভ করতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো করতে পারি আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো করতে পারি যাতে ছোটোখাটো অসুস্থতার জন্য আপনার ঢাকায় যেতে হবে না আপনি যদি এখানে বসেই চিকিৎসা করতে পারেন তাহলে মানুষ এখানে থাকতে কমফোর্ট ফিল করবে সে ঢাকাতে চলে যাওয়ার চেষ্টা করবে না অনেক অভিভাবক আছেন যারা সন্তানকে পড়ানোর জন্য চলে যান ঠিক আছে ইউনিভার্সিটিতে যাবে আপনার সন্তান কিন্তু ভালো স্কুল থাকতে হবে ভালো মাদ্রাসা থাকতে হবে যাতে করে আমার সন্তানকে আমি এখানেই পড়াতে পারি তাইলে করে সবাই ঢাকা শহরমুখী হবে না এবং গ্রামে এই উন্নয়নকে আমাদের বিকেন্দ্রীকরণ করতে হবে তো আজকে আমি যেটা আশা করবো দুইটা এখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছেন সবাই আর তরুণ প্রজন্মের অনেকে আছেন আমি দুইটা জিনিস আশা করবো একটা হচ্ছে যে তরুণ প্রজন্মকে অন্তরের মধ্যে এই দেশকে ধারণ করতে হবে এই দেশকে ধারণ করতে হবে দলের চাইতে দেশ সবসময় বড় দল ব্যক্তি গোষ্ঠী তার চাইতে দেশ বড় আমাদেরকে বাংলাদেশ নিয়ে ভাবতে হবে সবাইকে নিয়ে ভাবতে হবে আর রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে সততার সাথে এই তরুণ প্রজন্মকে নেতৃত্ব দিতে হবে এইভাবে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে যে ধরেন আমরা সুষ্ঠুভাবে ভোট হইতেছে মানুষ ভোট দিতে পারতেছে আমরা এইভাবে একটা দুইটা তিনটা চারটা ইলেকশন যদি যাইতে পারি চার পাঁচ বিশ বছর এবং এই বিশ বছর যদি আমাদের দেশে শান্তি থাকে আপনি অশান্তি করতেছেন না চুরি টাকা দিবক বেশি কমে গেছে ভালো পলিটিক্যাল লিডারশিপ দেশটাকে আগায় নিয়ে যেতেছে তাইলে পরে মাত্র বিশ বছরের মধ্যে আমরা দেশের চেহারা পাল্টা আমাদের রাজনীতি যেন এটা হয় যে আমরা বিশ বছরে আমাদের দেশকে আমরা বছরে আমাদের ষড় এই রাজনৈতিক সংগ্রামে আজহারবাই এখানে আছেন অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন আমি সবাইকে অনুরোধ করব তারা যেন দেশের প্রতি এবং মানুষের প্রতি এই কমিটমেন্টকে সামনে রেখে আগামী দিনে ষড়িয়তের জন্য কাজ করেন আমি যতদিন আমি তো এখন দেশে নাই এছাড়া আসবো দেশে আসাদের মধ্যে আছি আমার সামর্থ্যের জায়গা থেকে আমি ইনশাআল্লাহ সবসময় আপনাদের সাথে আছি শরীরপুর আমার জন্মভূমি এটা আমার এলাকা আমি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দান করুক আমরা সবাই মিলে আজকে যে অসাধারণ সম্ভাবনা তৈরি হচ্ছে এই সম্ভাবনাকে সামনে রেখে আমরা যেন আমাদের জেলার এবং আমাদের দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নে আমরা যেন ভূমিকা পালন করতে পারি আল্লাহ সুহান আমাদের সেই তৌফিক দান করুক আমি আসসালাম তুমার আমাদের